Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani. Goynar Rani প্রতিদিনের মতো আজকেও হাজির একটি নতুন গয়নার design নিয়ে। কিন্তু আজকের গয়নার design টি খুবই সিম্পল। আপনারা অনেকেই বলেন কিছু সিম্পল দেখাতে, তো সেই কারণেই দেখানো। আর সবথেকে বড় কথা হচ্ছে শরীর মন কোনোটাই ভালো নেই। আর আপনাদেরকে তো আগের ভিডিওতে বলেছিলাম যে এই পুজোর টাইমটাতে একটু যেহেতু অর্ডারের পরিমাণটা বেশি থাকে, সেই কারণে ঠিকভাবে ভিডিও আমি দিতে পারছি না, বানাতে পারছি না। আর অনেক কাজ করার ফলে ঘাড়ে হাতে খুব ব্যথা, সেই কারণে আরও পেরে উঠছি না। তো এখানে আপনাদেরকে আমি একটি খুব সহজ পদ্ধতিতে একটি jewellery বানিয়ে দেখাবো। প্রথমে দেখলেন সমপরিমাণ clay কে ভালোভাবে মিক্স করে নিয়েছি, তারপরে বেলে নিলাম। অবশ্যই একটু ট্যালকম পাউডার ইউজ করবেন এবং সাইডটা ভালো করে কিন্তু এভাবে ক্লিন করে নেবেন, তাহলে পরে কিন্তু কোনো এবড়ো খেবড়ো জায়গা থাকবে না। তারপরে এরকম করে কিছু ছোটো ছোটো আমি ডো কেটে নেব। ডোগুলোকে কেটে নেওয়ার পরে ভালোভাবে রাউন্ড করে নেব। তারপরে এখানে আপনাদেরকে একটা টুলস দেখাচ্ছি। এই টুলসটা আমি আগের একটি ভিডিওতেও দেখিয়েছিলাম, আবারও দেখাচ্ছি। এই টুলসটা দিয়ে কিন্তু এইরকমভাবে কিন্তু ভালোভাবে আমি রাউন্ড করে নেব। যতটা পারবেন পাতলা করতে ততটা পাতলা করবেন সাইডটা। তারপরে এরকমভাবে জিনিসটা রেডি করে নেবেন। এরপরে এটার সামনের দিকটাকে একটু পাপড়ির শেপ দেওয়ার চেষ্টা করব এরকমভাবে। আপনারা যদি মনে করেন ওরকম রাউন্ড বেসটা শুধু বসিয়েও কাজটা করতে পারেন। তারপরে এইভাবে রাউন্ড যেই বেসটা কেটেছি সেই বেসের উপরে বসিয়ে দেবো। যেহেতু এটা খুব কাঁচা ছিল, নরম ছিল clay টা, তাই আমি এখানে গ্লু ইউজ করিনি। আপনারা কিন্তু একটু করে ফেভিকল গ্লু ইউজ করে এভাবে বসাবেন। এভাবে প্রত্যেকটা পাপড়িকে সুন্দর করে বানিয়ে কিন্তু আমি এরকমভাবে পরপর বসাতে থাকবো। আমি এখানে পাপড়ির দুটো লেয়ার করবো, এটা আমি ফার্স্ট লেয়ার করছি আর এরকমভাবে বসাতে থাকছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন আমাদের কাছে তো এই টুলসটা নেই, তাহলে আমরা কি করে বানাবো, সেটাও বা দেখাচ্ছি, দাঁড়ান। তো এরকমভাবে একই রকমভাবে একটা clay নিয়ে কনি আঙুলটা দিয়ে কিন্তু এরকমভাবে ভালো করে রাউন্ড করে প্রেস করব। অবশ্যই এখানে কিন্তু ট্যালকম পাউডার ইউজ করবেন, পাউডার ছাড়া কিন্তু জিনিসটা ভালোভাবে রাউন্ড হবে না। একই রকমভাবে একটু সামনের দিকটা মুড়িয়ে নিয়ে একই রকমভাবে বসিয়ে দেবো। তাহলে কিন্তু এটা আপনারা আঙুল দিয়েও করতে পারবেন, হাত দিয়েও। তো অত চিন্তার কিছু নেই যাদের কাছে এই টুলসটা নেই। এই দেখতেই পাচ্ছেন এইভাবে করতে করতে আমার ফার্স্ট লেয়ারটা প্রায় হয়ে গেল। এবার সেকেন্ড লেয়ারটা করার জন্য আমি একটু ফেভিকল গ্লু ইউজ করে নিলাম এবং পরপর একটু ছোট সাইজ করে কিন্তু আমি এভাবে পরপর 5টা পাপড়ি বসিয়ে দিলাম। এরপরে মাঝের যে সেকশনটা তার জন্য একটা লম্বা করে আমি clay কে নিয়ে নিয়েছি এবং সেটাকে আমি কাঁচি দিয়ে কেটে দেবো। কাটার ভিডিওটা আসেনি। তারপরে এরকম একটা রাউন্ড বেসের মাঝখানে কিন্তু আমি বসিয়ে এরকমভাবে করে নেব। এর আগে আমি যে lotus ফ্লাওয়ারের jewellery টা বানিয়েছিলাম সেখানেও ঠিক এইরকম জিনিসটা করেছিলাম। আপনারা যারা দেখেননি ভিডিওটি দেখে আসতে পারেন, এই জিনিসটিকে এভাবে করেছি। তারপর এখানে একটা পেনের রিফিল দিয়ে এভাবে করে নিলাম, তাহলে কিন্তু আমাদের এই ফ্লাওয়ারটা রেডি হয়ে যাবে। এরপরে আমরা তিনটে হোল করে নেবো এটা গাঁথার জন্য।
আমি আজকে এটা কালার করে দেখাইনি, কালারটা খুবই easy. আমি সেম এইরকমই একটি jewellery বানিয়েছি, সেই jewellery ভিডিওটি আজকে আপনাদেরকে আমি দেখাবো। সেটার কালারটা কি করেছি সেটা দেখে আপনারা কিন্তু বাড়িতে কালার করতে পারেন। আমি তো কালারের অনেক ভিডিও দিই, আশা করছি আপনারা সেখান থেকে কালার করার আইডিয়াসটা অনেকটাই পেয়ে যাবেন। আর কি করে এটা গেঁথেছি সেটারও ভিডিও আমি অনেক আমার ভিডিওতে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তো একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন যাতে সবার আগে নোটিফিকেশানটি আপনারা পেয়ে যান। অবশ্যই কমেন্ট করবেন পরবর্তী ভিডিওতে আপনারা কি দেখতে চান। দেখা হবে অন্য একটি ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই বাই।